হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইমো টিম ভাই আবার আমাদের মাঝে নতুন একটি চমক নিয়ে আসলো। দেখেন, আমরা যখন কিনা ভিডিও কলে কথা বলি, তো বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে মেয়েরা অনেক সময় কী করে, সাজুগুজু করতে পছন্দ করে। আবার অনেক সময় সাজুগুজু না করে কিন্তু ভিডিও কলে চলে আসে, তখন তাকে আসলে দেখতেটা অতটা ভালো লাগে না, সে নিজে নিজে চিন্তা করে। কিন্তু এখন থেকে আর সাজুগুজু করা লাগবে না। এখন থেকে আপনারা চাইলে ইমোতে ভিডিও কলে আপনারা ফিল্টার ব্যবহার করতে পারবেন। আপনাদের ভিডিও কলের চেহারা কিন্তু একদম উজ্জ্বল হয়ে উঠবে, ঠিক আছে? তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন, আমি কিন্তু একটা আইডির ভিতরে চলে আসলাম কথা বলতে বলতে। তো আমি যখন কিনা এই আইডি থেকে হচ্ছে কি আমি কল দিব এখন, দেখেন এ হচ্ছে কি আমি এখন কল দিয়ে দিলাম। তো যেহেতু আমার এই দুইটা আইডি, আমার এই হচ্ছে গিয়ে এখানে কলটা রিসিভ করতে হবে। তো দেখেন আমি হচ্ছে কলটা রিসিভ করে দিলাম, কিন্তু আসলে আমি সামনে আসলাম না, জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিব। তো সুন্দরভাবে হচ্ছে আপনারা বোঝার চেষ্টা করবেন জিনিসটা। দেখেন এখানে অতি ফাস্ট আমাদের এখানে যেই আইডি থেকে আমরা কল দিছি সেই আইডিতে আমি চলে গেলাম, ঠিক আছে? তো এখান থেকে দেখেন এই যে মাঝের যে একটা অপশন, এই যে আমি দাগ টানতে গেলে আসলে জায়গা, ঠিক আছে? তো তারপর আপনারা বুঝে নেবেন, এই যে মাঝের যে অপশনটা আছে, এই যে এখানে দাগ দিছি, এই মাঝের অপশনটার উপরে ক্লিক করবেন। আর এটার উপর যখন কিনা ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের মাঝে ফিল্টারগুলি চলে আসবে। এটা কিন্তু আপনারা দুই ধারে ভিডিও কলের এ পাশের লোক এবং ওই পাশের লোক দুইজনেই কিন্তু ফিল্টারটা ব্যবহার করতে পারবেন। তবে এখানে ফিল্টারটা ব্যবহার করার কিছু নিয়ম আছে, সেটা আমি ভিডিওর শেষে বলে দিব যে আসলে ফিল্টারটা আপনারা কিভাবে পাবেন। হয়তো আপনাদের অনেকেরই মতো এখনও পর্যন্ত ফিল্টারটা আসে নাই। দেখেন ফিল্টারের পাশাপাশি এখানে একটা লাইটের অপশন আছে, কিন্তু যখন কিনা আপনারা হচ্ছে অন্ধকারে কথা বলতে যান আপনাদের কিন্তু লাইটের প্রয়োজন হয়। আপনারা যখন কিনা রুমের ভিতরে থাকেন হয়তো অন্যদের ডিস্টার্ব হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ইমোতে যখন কিনা ভিডিও কলে কথা বলতে যাবেন লুকিয়ে লুকিয়ে কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন, লাইট ব্যবহার করতে পারেন, সেটা ইমোর ভিতরে দেওয়া আছে। আমি যখন প্রথম ইমোটা থেকে হচ্ছে ভিডিও কলে আসছিলাম সামনে, আমি কিন্তু সেখানে ফিল্টারটা দেখাইতে পারিনি। এখন আমি অন্য একটা ইমোর ভিতরে আসছি, দেখেন। আর এটার ভিতরে যখন কিনা আমি মাঝের অপশনে ক্লিক করলাম, আমাদের কিন্তু এখানে মোট 5টা ফিল্টার সামনে চলে আসছে। আমরা যদি এক একটা ফিল্টার ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ফেসগুলি এক এক রকম হয়ে যাবে, একদম উজ্জ্বল হয়ে যাবে। এখানে আমি ফেসটা আপনাদেরকে দেখাইতে পারিনি, জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দিছি। আর এই ভিডিও দেখে আপনারা চাইলে নিজেরা ট্রাই করতে পারেন। তবে অনেকে বলতে পারেন যে ভাই আমাদের তো এখনও পর্যন্ত আসলে এই ফিল্টার অপশনটা আসে নাই, তো আমরা কীভাবে এই ফিল্টার অপশনটা পাবো? হ্যাঁ ভাই, প্রত্যেকেই কিন্তু আপনারা এই ফিল্টার অপশনটা পেয়ে যাবেন। সেটার জন্য একটি কাজ করতে হবে আপনাদের।
আমি আবার বারবার দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে এই মাঝের অপশনটা কিন্তু ফিল্টার ভাই, আর বাম পাশের অপশনটা লাইট, আর ডান পাশে যে অপশনটা আছে সেটা হচ্ছে আপনাদের নয়েজ কাভার করে। যখন কিনা আপনারা উচ্চস্বরে কথাবার্তা বলবেন সেই উচ্চস্বরে কথাবার্তাগুলি অপরজনের কাছে পৌঁছাবে না, ঠিক আছে। যাই হোক, কথা বলতে বলতে আপনারা হচ্ছে গিয়ে ইমোটার ভিতরে কীভাবে ফিল্টারটা পাবেন আমি সেটা দেখিয়ে দিই। আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে আপনারা চলে যাবেন। যখন কিনা প্লে স্টোরে চলে যাবেন আপনারা হচ্ছে এখানে লিখবেন যে IMO imo, imo লিখে আপনারা যখন কিনা সার্চ করবেন তখন কিন্তু আপনাদের এখানে দেখাবে যে আপডেট। তখন আপনারা অবশ্যই ইমোটাকে আপডেট করে নেবেন। আর ইমোটা যখন কিনা আপডেট হয়ে যাবে তখনই আপনাদের সামনে কিন্তু ফিল্টারগুলি চলে আসবে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে।